প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে করে নিচ্ছি আমিষভাবে মটরের ঘুগনি। মটরটাকে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর প্রেশার পরের দিন প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। সাথে একটা বড় সাইজের আলু টুকরো করে দিয়েছি, একটু নুন, একটু হলুদ গুঁড়ো আর সামান্য সর্ষের তেল দিয়ে দুটো সিটি দিয়ে নেব প্রেশার কুকারে। এরপর এখানে একটা পেস্ট করে নিচ্ছি আদা, রসুন আর চারটে শুকনো লঙ্কা দিয়ে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তাতে শুকনো লঙ্কা ভেঙে দিলাম, তেজপাতা দিলাম, গোটা সাদা জিরে দিলাম আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার দিয়ে বেশ ভালো করে সব কিছু ভাজা ভাজা করে নেব। এইরকম ঘুগনি থাকলে বন্ধুরা রুটি, লুচি, পরোটা দিয়ে যেমন খেতে ভালো লাগে, তেমনি মুড়ি দিয়ে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এরপরে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি মুড়ি দিয়ে ঘুগনি খেতে ভীষণ ভালোবাসি। আমার বাবার মতো আমার বাবাও কিন্তু ঘুগনি খেতে খুব আর মুড়ি খেতে ভীষণ ভালোবাসে। এরপরে যে পেস্টটা করলাম সে পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দেওয়ার পরে দিয়ে দেব যে গুঁড়ো মশলাগুলো, সেই গুঁড়ো মশলাগুলো একে একে দেব। দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। প্রয়োজন মতো নুন দিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম। এমনি চারটে শুকনো লঙ্কা মিক্সিতে গ্রাইন্ড করে দিয়ে দিয়েছি, তাই কালারের জন্য কাশ্মীরি মির্চ দিলাম। সামান্য একটু চিনি দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এরপরে সমস্ত মশলাটা খুব ভালো করে মিশিয়ে ভালোভাবে কষবো। আর মিক্সির বাটিতে মশলা লেগেছিল, সেই মশলাটা জল দিয়ে ভালো করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক পাতা মতো ম্যাগি মশলার গুঁড়ো, একটা স্যাশে দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা দিতেও পারেন, যদি পছন্দ না হয় তাহলে দেবেন না। এরপরে সেদ্ধ করা মটর আর তার সাথে যে আলু একটা সেদ্ধ করেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার ঘুগনিটাকে একটু ঘন করার জন্য কয়েকটা আলুর টুকরো ভেঙে নিচ্ছি। বাড়ির সকলে যেহেতু ঘুগনি খেতে ভীষণ ভালোবাসে, বিশেষ করে আমার শাশুড়ি মাও কিন্তু ঘুগনি খেতে খুবই ভালোবাসেন, উনি মুড়ি দিয়ে ঘুগনি খান। দিয়ে ভালো করে সব মশলার সাথে মটর আলু মিশিয়ে নেব। আর আলুগুলোকে কয়েকটা পিস আমি এইভাবে ভেঙে ভেঙে দেব, এতে কিন্তু ঘুগনিটা খেতেও খুব ভালো লাগবে। ঘুগনি একদম রেডি। শেষে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম, এটা টেস্টটাকে আরও বাড়িয়ে তুলবে।
ধনে পাতাটা দিয়ে এক মিনিট মতন একটুখানি ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে সুস্বাদু মটরের ঘুগনি। আমি একটা বাটিতে সার্ভ করে দিয়েছি।